আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি খামার থেকে সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমি ডিম এ পর্যন্ত পেলাম 186টা, গতকালকা পাইছি 196টা। 500 কোয়েল পাখি থেকে আমি কতগুলো ডিম পাই এগুলো আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। কত টাকা খরচ, কেমনে কি করেছি আপডেট আগে বলা আছে, কিভাবে এগুলোর পরিচর্যা করি এগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ডিম আসলে পরিচর্যা কিভাবে করে, ওষুধ সবগুলো জানা দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, ডিমের যে খাবারটা আমি এখন দিতেছি কোয়েল লেয়ার, আর আমি চেষ্টা করব আপনাদেরকে সবকিছু আপডেট জানায় দেওয়ার জন্য। কোন ওষুধটা আমি কিভাবে দিচ্ছি সব জানায় দেওয়া আছে, কিভাবে পরিচর্যা করতেছি তাও জানিয়ে দেওয়া আছে। আমার পাখিগুলো অনেক ঠুকরা ঠুকরি করে ঠোকরানো ফেলেছিল, ঠুকরায় কিন্তু আমার প্রায় পাখি মেরে ফেলেছিল। আশা করি আপনারা আগে থাকতে ব্যবস্থা গ্রহণ করবেন। কি ওষুধগুলো আমি দিতেছি ঠুকরানোর জন্য, কি ভিটামিন, সবগুলো আমি আপনাদেরকে আপডেট জানায় দেওয়ার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, ভালোভাবে পরিচর্যা করলে খামার করা কোনো ব্যাপার না। চেষ্টা করবেন ভালোভাবে পরিচর্যা, পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, রাখার জন্য। দর্শক, আমার পাখিগুলো একবার সুস্থ আছে, সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে। পাখিগুলো সম্পূর্ণ সুস্থ আছে আল্লাহর রহমতে। রানীক্ষেত ভ্যাকসিন করা হয়েছে, ওষুধ যেভাবে যা লাগে সবগুলো প্রয়োগ করেছি। সম্পূর্ণ পাখিগুলো আমার আল্লাহর রহমতে সুস্থ আছে। আমি কতগুলো ডিম পেলাম, আমার কত টাকা উপার্জন হলো, আমি সব হিসাব আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত টাকা আমার ইনভেস্ট হয়েছে, খরচ কত, ডিমে কত টাকা আমার আসলো। ইতিমধ্যে আমি 2000 টাকার ডিম বিক্রি করেছি। আশা করি আপনারা সব বুঝতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।